পেয়ারা হাজিরিন, আমার আলাদিপুরের বাবাজিরা, আমরা জান্নাত চাই কি চাই না? জাহান্নাম থেকে মুক্তি চাই কি চাই না? সবাই বলতে হবে চাই কি চাই না? যদি জাহান্নাম থেকে মুক্তি চাই তাহলে আমাদেরকে তিনটা জিনিস পরিশুদ্ধ রাখতে হবে। কয়টা? বলে না কয়টা? আওয়াজ তুলে বলতে হবে পিছনের বাবাজিরা, কয়টা? তিনটা জিনিস পরিশুদ্ধ রাখতে হবে। এক, এবার হাবিবুল্লাহ ওয়াজ করতেছেন আল্লাহ রসুলের সাথে, সামনে বসা জিব্রাইল আমিন। সামনে কে বসা? ওয়াজ করেন কে? বলে না কে ওয়াজ করে? কাদের পক্ষে? আমাদের পক্ষে। কাদের পক্ষে? কাদের পক্ষে? কাদের পক্ষে? কাদের পক্ষে? ভিতরে আর একটু সাউন্ড দাও। কাদের পক্ষে? আমাদের পক্ষে। আল্লাহ ওয়াজ করতেছে, হাবিব তিনটা জিনিস যদি পবিত্র রাখে আমি বান্দার জীবনের গুনাহ মাফ করে দিব, আমি বান্দাকে জান্নাতের মেহমান বানায়া দিব। এইবার হাবিবুল্লাহ বলেন, মালিক তিনটা জিনিস কি? এইবার আমার আল্লাহ রব্বুল আলামিন জানালেন, আল ঈমান হুয়া তাসদীকু বিল জিনান ওয়াল ইকরারু বিল লিসান ওয়াল আমালু বিল আরকান। একটা কণ্ঠ বন্ধ রাইখেন না, আওয়াজ তুলে বলতে হবে মারহাবা। আল ঈমান হুয়া তাসদীকু বিল জিনান। আমার হাবিবুল্লাহ জানালেন, দুনিয়ার গোলামেরা রে, তোমাদের ভিতরে যদি ঈমানের নূর থাকে, ঈমানের নূর থাকে, ঈমানের বস্তু যদি তোমাদের ভিতরে থাকে, আল্লাহ রব্বুল আলামিন বলেছেন ক্বালু লা ইলাহা ইল্লাল্লাহ আদখালাল জান্নাহ। একবার যদি কোনো গোলাম আমি আল্লাহর উপর বিশ্বাসের সাথে, আমার নবীর সাথে বিশ্বাসের সাথে যদি কালেমা পড়তে পারে, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। হাবিব, যদি বান্দা ঈমান ও ইহতিসাবের সাথে যদি বান্দা কালেমা পড়তে পারে, আমি আল্লাহ রব্বুল আলামিন একবার হলেও আমার বান্দাকে জান্নাতের মেহমান বানায়া দিব। এবার জানতে চাই আমাদের ঈমান আছে না নাই? সবাই বলতে হবে ঈমান আছে না নাই? আমাদের ঈমান আসেনি? সবাই বলতে হবে ঈমান আসেনি? আমাদের যাদের ঈমান আছে তারা বলেন আলহামদুলিল্লাহ, আওয়াজ তুলে বলেন মারহাবা।
আমাদের ঈমান আনার পরে আমরা হয়ে গেছি ইসলাম। আমাদের ধর্মের নাম ইসলাম। ইসলাম ধর্মে আমরা ঢুকে আমরা হয়েছি মুসলিম, ঠিক কিনা? আমরা কি হয়েছি? আমরা কি হয়েছি? অনেকে ঘুম চলে আসছে, কি ওয়াজ শুনতে কি ঘুমায় পড়তেছি নি আবার? বলেন মারহাবা, একটু আওয়াজ তুলে কইতে হইব আল্লাহু আকবার। পেয়ারা হাজিরিন, আমার এক মুসল্লি আছে, শুক্রবারে আসলে এই ধরেন 5-7 মিনিট মসজিদে এসে জিন্দা থাকে, তারপরে এসে ঘুমায়া যায়। তো জিগায় কি ও ওহিদ সাহেব আপনি ঘুমান কা? হুজুর আপনি যখন ওয়াজটা শুরু করেন তা আপনার ওয়াজের টানে আমার ঘুমায়া পড়ে, আপনার ওয়াজের টানে আমার ঘুমায়া পড়ে। আর আপনাকেও কি এমন ওয়াজের টানে ঘুমায়া পড়েনি আবার? হ্যাঁ, যারা জাগনা আছেন বলেন আমিন, মানি না আওয়াজ তুলে বলেন আমিন। কয়টা জিনিস জিন্দা রাখতে হবে? কয়টা? আওয়াজ তুলে বলতে হবে কয়টা? পিছনে অনেকে বলে না, যুবকরা বলো কয়টা? তিনটা। এক নাম্বার, এবার আল্লাহ রসুল বলেন আল ঈমান হুয়া তাসদীকু বিল জিনান, আল ঈমানু হুয়া তাসদীকু বিল জিনান। এইবার আল্লাহর রসুল উম্মতে মুহাম্মাদীদেরকে উদ্দেশ্য করে বললেন, ও গোলামেরা রে, উম্মতেরা রে, প্রত্যেকটা ব্যক্তিকে আমার আল্লাহ বুঝার জন্য, জানার জন্য, গ্রহণ করার জন্য একটা অন্তর দিয়েছে। কি দিয়েছে? বলতে হবে কি দিয়েছে? অন্তর দিয়েছে। এই অন্তরের, এই কলবের মূল্য আছে না নাই? আছে না নাই? এইবার আল্লাহর রসুল উম্মতদেরকে বোঝানোর জন্য একটা উদাহরণ টানলেন। আল্লাহর রসুলের সামনে হজরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু আসছিলেন। যখন সে ইসলাম গ্রহণ, ঈমান গ্রহণ করে নাই, তখন আল্লাহর রসুলের সামনে এই বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর আগমন ঘটেছিল। বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন গোলাম ছিলেন। আল্লাহর রসুলের সামনে আইসা তাকায়া তাকায়া রসুলুল্লাহর সামনে দাঁড়ায়া দাঁড়ায়া রসুলুল্লাহর দিকে যখন ফেল ফেল করে, হজরতে বেলাল কে বলে না? হজরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন রসুলুল্লাহর দরবারে আসলেন, তখন রসুলুল্লাহ তাকে জিজ্ঞেস করলেন, কে তুমি? বললেন, হুজুর আমি একজন গোলাম, আমি ওইখানে রাখালের কাজ করি, তবে আমি শুনেছি একজন ব্যক্তি আসছে, আব্দুল্লাহর বেটা মোহাম্মদ মদিনায় আসছে, আমি আসছি তার সাথে দেখা করার জন্য।
সুবহানাল্লাহ। সেই বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন আমার কাছে আসছিলেন, আমি তাকে একটা সবক দিয়েছিলাম যে এখন তোমার ইসলাম কবুল করার দরকার নাই, তুমি শুধু আল্লাহ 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 শব্দটা ভিতরে রাখো, ঈমানকে তোমার ওইভাবে ইয়া করার দরকার নাই, তোমার আমল করার দরকার নাই। ইসলাম, আল্লাহ, রসুল, এই তিনটা জিনিসকে তুমি আয়ত্ত করো। বলে না হুজুর, আমি আপনার দরবারে যেহেতু আসছি, আমি শুনেছি একটা ধর্ম নিয়ে আপনি আসছেন, যেই ধর্মের মানুষ কেউ কাউকে ছোট করে না, কেউ কাউকে খাটো জানে না, নামাজে দাঁড়ালে এক কাতারে দাঁড়ায়া যায়, ঈদগায় গেলে এক কাতারে দাঁড়ায়া যায়, কবরস্থানে গেলে এক কাতারে দাঁড়ায়া যায়, জানাজায় গেলে এক কাতারে দাঁড়ায়া যায়, নামাজের শুরুতে এক কাতারে দাঁড়ায়া যায়, ঠিক কিনা? এটার নাম ইসলাম। কি নাম? কি নাম? কি নাম? ইসলাম। হুজুর আপনি আমাকে ইসলাম ধর্মে দাখিল করায়া দেন। আল্লাহ রসুল বলে, তুমি ইসলাম কবুল করতে পারবা? বলে হ্যাঁ হুজুর, আপনি যদি অনুমতি দেন আমি আপনার হাতে কালেমা পড়তে চাই। সামনে রসুলুল্লাহর সামনে চারজন সাহাবী বসা। আল্লাহ রসুল এই চারজন সাহাবীর সামনে বেলালকে বলেন, সাহাবী তোমরা চারজন শুনে রাখো, এই যে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু হাবশী গোলাম, এখনো ইসলাম কবুল করে নাই, আমার দরবারে ইসলামের জন্য আসছে, আমি এখন তাকে ইসলাম যদি কবুল করে দেই, সে ইসলাম ধর্ম নিয়ে যেখানে যাবে সেখানে ইসলাম কোনো আমল করতে পারবে না, তার জন্য নামাজ পড়া বর্তমানে কঠিন হয়ে যাবে, তার জন্য ইবাদত করা বর্তমানে কঠিন হয়ে যাবে। কারণ এই বান্দা যদি ইবাদত করে, যাদের ঘরে কাজ করে তারা তাকে আঘাত করে হত্যা করবে, ঠিক কিনা? আল্লাহর রসুল ঘোষণা দিলেন, তাকায় দেখো দুনিয়ার গোলামেরা রে, বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঈমান নিয়ে যখন আমার থেকে চলে গেলেন, আল ঈমানু হুয়া তাসদীকু বিল জিনান, আমার বেলাল যখন আমার থেকে চলে গেলেন, গোলাম ধীরে ধীরে একটা শব্দ করে আল্লাহ, আহারে ঘরের মধ্যে থাকে আল্লাহকে ডাকে, বাহিরে যায় আল্লাহকে ডাকে, কাজে যায় আল্লাহকে ডাকে, আহারে যেই দিকে যায় আমার আল্লাহকে ভুলে না, আল্লাহকে ভুলে না, আল্লাহকে অন্তর দ্বারা ধারণ করে। মালিক দুনিয়ার গোলামেরা রে, এই বান্দা আল্লাহকে চায়, রসুলকে চায়। আল্লাহর হাবিব বলে, গোলাম যখন চলে গেলেন, আল্লাহ আল্লাহ জিকির করে, তারে ধরে ধরে কাফের মুশরিক বেঈমানরা ফলো করতে রাখলেন। তার মুখের মধ্যে কি, তার কাজের সময় কি পড়ে, তার কর্মের সময় কি পড়ে, খাবারের সময় কাকে ডাকে, ঘরে গেলে কাকে ডাকে। ঘরে আর এখন গোলাম কারো সাথে আড্ডা দেয় না, একা একা রাত জাগে, গুনগুন গুনগুন করে জানে কোন একটা নাম জপে। তাকে কাফের মুশরিক বেঈমানরা সামনে আইসা জিজ্ঞাসা করলেন, তোমার হয়েছেটা কি, তুমি কাকে ডাকো, কোন জপা, কোন নাম তুমি জপতে থাকো? বেলাল ডেকে বলে, আমি কোনো কিছু জপি না, কোনো কিছু ডাকি না, কারণ যদি বলে তাহলে অবশ্যই তাকে আঘাত করে হত্যা করা হবে। এই কারণে বেলাল তার কাছে কোনো কিছু বলতে চায় না, মনের ভাষা প্রকাশ করতে চায় না। আর দুনিয়ার মানুষেরা রে, আমার হাবিবুল্লাহ উম্মতের পাগল, আমার আল্লাহ গোলামের পাগল, আমার আল্লাহ গোলামের পাগল। এইবার আল্লাহ রব্বুল আলামিনের হাবিব বলে, ওই বেলাল যখন দুনিয়ার জমিনের মধ্যে ঘুরে বেড়ায়, আল্লাহকে তালাশ করে, দুনিয়ার জমিন থেকে যখন কাজের দিকে যায় আল্লাহকে তালাশ করে, ঘরের ভিতরে যায় আল্লাহকে তালাশ করে। ও দুনিয়ার মানুষেরা রে, আল ঈমানু হুয়া তাসদীকু বিল জিনান, অন্তরের মধ্যে শুধু আল্লাহর বসবাস, অন্তরের মধ্যে শুধু রাসূলুল্লাহর বসবাস, অন্তরের মধ্যে আল্লাহ ছাড়া কেউ নাই, অন্তরের মধ্যে আল্লাহর রসুল ছাড়া কেউ নাই। হাবিব, ওই বেলালের দিকে তাকান, আমি আল্লাহ রব্বুল আলামিন মানুষকে তিনটা জিনিস পবিত্র রাখতে বলছি। হাবিব গো, এই বান্দাগুলা যদি তিনটা জিনিস পবিত্র রাখতে পারে, আমি আল্লাহ রব্বুল আলামিন বান্দাকে জান্নাতের মেহমান বানায়া, হাবিব আমি আল্লাহ রব্বুল আলামিন আপনার হাতে হাউজে কাউসার পান করায়া জান্নাতের মেহমান বানাইতে দেরি করব না। উঠিয়ে দিব, ছেড়ে দিব? কত? 500 মিনিট। আচ্ছা ঠিক আছে, একটু বলেন মারহাবা।
আওয়াজ তুলে বলতে হবে মারহাবা। যেহেতু বক্তা চলে আসছে তাইলে আর কথা বল ঠিক না। তারপরে হুজুর বলছে 5 মিনিট বলতে, তা আমি 5 মিনিট করবো ইনশা ইনশা ইনশা। সামনে কে বসা? জিব্রাইল কে বসা? নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ মদিনাতুল মুনাওয়ারায় বসা। আমার আল্লাহ আরশ আজিম থেকে হাবিবুল্লাহকে সান্ত্বনার বাণী শোনায়, হাবিব গো, এই বান্দাগুলা নিয়ে আপনি চিন্তার মধ্যে আছেন। আদম সফিউল্লাহ হাজার বছর হায়াত পায়, তাদের উম্মতেরও হায়াত বেশি। ঈসা রুহুল্লাহ তাদের উম্মতেরও হায়াত বেশি। হাবিব ইব্রাহিম ও খলিলুল্লাহ তাদের উম্মতেরও হায়াত বেশি। ও হাবিব মূসা কালিমুল্লাহ তাদের উম্মতেরও হায়াত বেশি। হায়াত যেহেতু বেশি পায়, ঈমান ও আমলও তাদের বেশি, আমল তাদের বেশি। হাবিব, আপনার মনের মধ্যে পেরেশান, কখন জানি আপনার উম্মতের হায়াত কম, কখন জানি আপনার উম্মত আমল থেকে পিছায়া যায়। হাবিব, চিন্তা করবেন না, ভাবনা করবেন না। আমি আল্লাহ রব্বুল আলামিন আপনি হাবিবুল্লাহকে সান্ত্বনা দেওয়ার জন্য, আপনার উম্মতের মর্যাদা বাড়ানোর জন্য আমি আল্লাহ রব্বুল আলামিন তিনটা পদ্ধতি গ্রহণ করলাম। কয়টা? একটু বলেন কয়টা? বাবা আমার সময় শেষ হয়ে গেছে কম। ও বাবারা, লম্বা ওয়াজ নিয়েছিলাম কিন্তু সময় যে সংকীর্ণ, এত দূরে যেতে পারবো না, অল্প বলবো। একটু আওয়াজ তুলে বলতে হবে কয়টা? এক, কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন্নাস। হাবিব, আপনি আপনার উম্মতের পাগল, আমি আল্লাহ গোলামের পাগল। আমি আল্লাহ গ্যারান্টি দিলাম, আদম সফিউল্লাহ থেকে ঈসা রুহুল্লাহ পর্যন্ত যত নবী এসেছে, যত পয়গম্বর এসেছে, তাদের যত উম্মত এসেছে, হাবিব পেরেশানি হবেন না, আমি আল্লাহ রব্বুল আলামিন সব নবীর চাইতে, সব নবীর উম্মতের চাইতে আমি আল্লাহ আপনি নবীর উম্মতের মর্যাদা বাড়ায়া দিলাম। ও হাবিব, তিনটা কারণে আপনি নবীর উম্মতের হায়াত, আপনি নবীর উম্মতের মর্যাদা বাড়ায়া দিলাম। হাবিব গো, আপনি নবীকে আমি আল্লাহ রব্বুল আলামিন খুশি করানোর জন্য ঘোষণা দিচ্ছি, আপনি নবীর হায়াত অল্প, আপনি নবীর হায়াত হবে অল্প, সর্বোচ্চ 60, সর্বোচ্চ 80। এই হায়াত পাইয়া বান্দা গুনাহ করতে করতে জীবন পার করে ফেলে, বান্দা অন্যায় করতে করতে জীবন পার করে ফেলে, অপরাধ করতে করতে বান্দা অপরাধ করতে করতে ঘুমাইতে ঘুমাইতে মোবাইল টিপতে টিপতে বান্দার জীবন শেষ। আমার আল্লাহ রব্বুল আলামিন সাথে সাথে জানায়া দিলেন, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন হুদাল লিন-নাসি ওয়া বায়্যিনাতিম মিনাল হুদা ওয়াল ফুরকান। আল্লাহ রাব্বুল আলামিন জানায়া দিলেন, হাবিব, 12টা মাসের মধ্যে একটা মাস আসে, যেই মাস, এই মাসটার নাম হলো রমজান। রমজানটাকে আমি আল্লাহ তিন ভাগে বিভক্ত করছি। এক, রমজানকে আমি আল্লাহ রাতের মাধ্যমে সম্মান বাড়ায়া দিছি। হাবিব, আমি আল্লাহ দিনকে আলাদাভাবে মর্যাদা বাড়ায়া দিছি। হাবিব, এই রাত এবং দিনকে আলাদাভাবে মর্যাদা বাড়ানোর পরে ওই রাত 30টা রাতের মধ্যে আমি আল্লাহ রব্বুল আলামিন একটা রাত রাখছি, যেই রাতটা আপনি নবীর উম্মতের জন্য দামি বানায়া, আপনি নবীর উম্মতদের হায়াত কম হইতে পারে, আমি আল্লাহ জানায়া দিলাম হাবিব গো, ওই একটা রাত যদি আপনি নবীর গুনাহ মাখা উম্মতগুলো আমল করতে পারে, আমি আল্লাহ ঠকাবো না। এই বান্দাদেরকে 1000 মাসের সওয়াব বান্দার আমল নামায় দিয়া দিব। ও হাবিব, কারণ কি, কোন কারণে এই রাতকে আমি আল্লাহ বাড়াইয়া দিলাম, সম্মানিত করে দিলাম? হাবিব, আমি আল্লাহ জানাইয়া দিলাম, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কোরআন। রমজানও সম্মানিত, রাতগুলাও সম্মানিত, দিনগুলাও সম্মানিত। কোন কারণে সম্মান বাড়াইয়া দিছি গো হাবিব? এই দিনের মধ্যে যখন রজনী আসে, এই রজনীর মধ্যে আমি আল্লাহ রব্বুল আলামিন একখানা কোরআন দুনিয়ার বুকে পাঠাইয়া দিছি। ও হাবিব, এই কোরআন আল কারীমের কারণে 30টা রোজা, 30টা তারাবি, 30টা ইফতার, 30টা সাহারি, 30টা রজনী আমি আল্লাহ রব্বুল আলামিন মর্যাদা বাড়ায়া দিছি। ও হাবিব, আপনার যেই উম্মত, আমার যেই গোলাম এই মাহে রমজানুল মোবারক পাবে আর এই রমজানুল মোবারক পালন করবে, হাবিব গো, ওই গোলামের অন্তর হবে তাজা, ওই গোলামের জবান হবে তাজা, ওই গোলামের হায়াত হবে তাজা, ওই গোলামের জিন্দেগি হবে পবিত্র। আল্লাহ বলে, কোরআন জানায়া দাও, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। কোরআন জানো, কোরআন মানো, কোরআন সংবিধান, ঠিক নেই? কোরআন জানো, কোরআন মানো, কোরআন সংবিধান। এই কোরআনে লেখা আছে, এই কোরআনে লেখা আছে জান্নাত জাহান্নাম রে মুমিন, জান্নাত জাহান্নাম, ঠিক কিনা? কোরআন যদি পর মুমিন সকাল বিকাল সাজে, মুক্তি পাবে, মুক্তি পাবে অন্ধকার কবরে মুমিন, অন্ধকার কবরে, ঠিক কিনা? কোরআন যদি পর মুমিন সকাল বিকাল সাজে, মুক্তি পাবে, মুক্তি পাবে অন্ধকার কবরে। কোরআনেরই প্রেমিক হলে, কোরআনেরই প্রেমিক হলে খুশি রহমান। কোরআন জানো, কোরআন মানো, কোরআন সংবিধান। এই কোরআনে লেখা আছে, এই কোরআনে লেখা আছে জান্নাত জাহান্নাম রে মুমিন, জান্নাত জাহান্নাম। এই কোরআনে লেখা আছে জান্নাত জাহান্নাম রে মুমিন, জান্নাত জাহান্নাম। একটা কণ্ঠ বন্ধ রাখেন না, আওয়াজ তুলে বলতে হবে মারহাবা।
আমরা সামনে মাহে রমজানুল মুবারক আসতেছে। আমি যত কথা দীর্ঘ করব তত আমার পিছনে যে আলেম আছে ওনার কষ্ট হবে, এজন্য আর কথা বলবো না। আল্লাহ তাআলা আমাদেরকে কবুল করুক, আল্লাহ তাআলা আমাদেরকে কবুল করুক। আমি একটা কথা বলে শেষ করছি। সামনে রমজান, রাত পোহালেই রমজান, ঠিক কিনা? ও বাবারা, জীবনে কত রমজান আমাদের থেকে বিদায় নিয়ে চলে গেছে, কত রমজান আমরা পার করে ফেলছি, অনেক রমজান আমরা ঠিকমতো ইবাদত করতে পারি না। সামনেই রমজান, আমরা একটা রোজাও ছাড়বো না, রাজি আছি? একটা রোজাও ছাড়বো না, রাজি আছি? একটা তারাবিও ছাড়বো না, রাজি আছি? ও বাবাজিরা, একটা ইফতারও ছাড়বো না, একটা সাহারিও ছাড়বো না। নিজে ইফতার করব, নিজের ছেলেদেরকে ইফতার করাবো, নিজে রোজা রাখবো, নিজের ঘরের সকলকে নিয়ে আমরা রোজা পালন করব। ও বাবাজিরা, কোরআনুল কারীম আমরা অনেকে পড়তে জানি, অনেকে জানি না। ও বাবারা, যারা পড়তে জানি প্রত্যেক দিন নিয়ত করব, এক পারা করে হলেও আমরা কোরআন তেলাওয়াত করব। আর যারা না পারি আমরা কোরআনকে আদর করব। পারবো কি পারবো না? এবং বিশেষ করে আমাদের অনেক দোয়া আছে, দোয়া ইউনুস আছে, কালিমা আছে, ইস্তেগফার আছে, দুরুদ ও সালাম আছে। আমরা সবাই নিয়াত করব, অন্তত পক্ষে এই রমজানে আমরা 1.25 লক্ষ বার দুরুদ ও সালাম পাঠ করব, নিয়ত করব। আমরা 1.25 লক্ষ বার কালেমা পড়ব, নিয়ত করব। আমরা কমপক্ষে 1.25 লক্ষ বার দোয়া ইউনুস পাঠ করব, ইস্তেগফার পাঠ করব। ও বাবাজিরা, আমাদের কাজে কর্মে যদি ঈমান আমল ঠিক থাকে, আল্লাহ রব্বুল আলামিনের দয়া, রহমত, দিদার আমাদের জন্য আছে কি নাই? এই জন্য আমরা ইনশাআল্লাহ আমল করব তো করব, করব ইনশাল্লাহ করব। এবং আমরা যতটুকুন পারি আমাদের আশেপাশে অসহায় হতদরিদ্র যারা আছে তাদেরকে আমরা ইফতার করাবো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সবাইকে তৌফিক দান করুন, সকলে বলুন আমিন।